মিলি নামের মেয়েটি বিছানার এক পাশে কাত হয়ে শুয়ে আছে। এমন সময় মিলির স্বামী সুজন লুঙ্গি পরা অবস্থায় ওয়াশরুম থেকে এসে স্ত্রীর পাশে গিয়ে শুয়ে নিজের দিকে স্ত্রীকে ফিরিয়ে কপালে চুম্বন করে জড়িয়ে ধরতে যাবে। ঠিক তখনই মিলি বলে উঠল, এই কি করছো, রাতে মন ভরেনি? জবাবে সুজন বলল, না সোনা, তোমার মতো সুন্দরী বউকে সারাক্ষণ বুকের মধ্যে জড়িয়ে ধরে রাখতে ইচ্ছে করে। এই বলে মিলির পিঠে হাত বোলাতে লাগলো। স্বামীর স্পর্শ পেয়ে মিলি একদম উতলা হতে লাগলো। সুজনের চুল ধরে আরও কাছে টেনে নিল। চাপা কণ্ঠে বলল, এত ভালোবাসো কেন আমায়? তোমার স্পর্শ আমাকে মুগ্ধ করে পাগল বানিয়ে দেয়। জবাবে সুজন বলল, তোমার শরীরের মিষ্টি গন্ধ আমাকে তোমার কাছে টেনে নেয়। এমন কথা বলায় দুজনের নাকের সাথে নাক মিলিয়ে যেই না রোমান্স করতে যাবে, ঠিক তখনই বাহির থেকে আওয়াজ এলো, বাবা সুজন, দরজাটা খোল। কথাটা শোনার পর মিলি এবং সুজন বিরক্ত হবার পর মিলি বলল, এই দেখেছ তোমার অসভ্য মায়ের কাণ্ড, সবসময় বিশেষ মুহূর্তে এসে এমন বিরক্ত করে। উফ, এই বুড়িটাকে নিয়ে পারা যায় না, আমার মেজাজটা এখন খুব খারাপ হয়ে যাচ্ছে। এমন কথা শোনার পর সুজন বলল, উফ, তুমি মায়ের কথায় কান দিও না তো। এমন কথা বলার পর সুজন আবার তার স্ত্রীকে আদর করতে লাগলো। যাক বাবা। আবার দরজায় নক করে মা বলছে, কিরে সুজন, দরজা খুলছিস না কেন, দরজাটা খোল। এমন কথা বলে দরজায় থাপ্পড় দিতে লাগলো। এমন অবস্থা দেখে সুজন এবং তার স্ত্রী বিরক্ত হয়ে গেল। মিলি বলল, আজ এর একটা বিহিত করতেই হবে। এই শোনো, এরকম দিনে রাতে বিশেষ মুহূর্তে বিরক্ত করার কারণে তোমার মাকে আমি এই বাড়ি থেকে বের করে দিয়েছি, তারপরও তোমার মায়ের শিক্ষা হয়নি। এবার এমন শিক্ষা দেব তুমি একটা কথাও বলো না। স্ত্রীর মুখে এমন কথা শুনে সুজন বলল, দেখো, যা বলবে একটু কথাবার্তার মাপকাঠি রেখে কথা বলবে, শত হলেও উনি আমার মা হন। ওপাশ থেকে মা আবার সুজন বলে ডাক দিল। মিলি তার স্বামীকে বলল, তুমি আমার সাথে যাবে না, আমি যাচ্ছি, তুমি ঘুমাও। এমন কথা বলে উঠে চলে যায়। দরজা খুলেই ছেলের বউ ঝর্ণা বলল, কি হয়েছে, এভাবে ষাঁড়ের মতো চিৎকার করছেন কেন? ছি বৌমা, তুমি আমাকে ষাঁড় বলতে পারলে? বলবো না তো কি করব। আপনি এখানে কেন এসেছেন? আমার নাতিদের দেখতে এসেছি, ওরা স্কুলে গেছে, আপনি এখন আসতে পারেন। বৌমা, তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? আমি কি আমার ছেলের বাসায় আসতে পারি না? না, এইভাবে যখন তখন এসে বিরক্ত করতে পারেন না। কি বললে, আমি বিরক্ত করছি? তা নয় তো কি, আপনার ছেলে আপনাকে আলাদাভাবে বাসা ভাড়া নিয়ে দিয়েছে। কেন বুঝেন না? বুঝে নিলে ভালো, আর না বুঝলে নাই। আমি এখন যাই, আমার ঘুমাতে হবে, আপনি এখন আসুন। এমন কথা বলে মিলি তার রুমের ভেতর চলে গেল। আর শাশুড়ি মা অবাক হয়ে চোখে জল ফেলে ঘর থেকে বেরিয়ে চলে গেল। হায় আফসোস, মিলি তার শাশুড়িকে নিজের স্বার্থের জন্য বের করে দিল, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? প্রশ্ন জাগে মনে। উত্তর জানতে হলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এই মহিলাটি আসলে কেমন, আপনার মাইন্ড পাল্টে যাবে। এদিকে রুজিনা নামের মেয়েটি ড্রয়িং রুমের টেবিলে পানি দেওয়ার কাজে ব্যস্ত।
এমন সময় পাশের বাড়ির মুক্তি নামের এক মহিলা এসে বললেন, কিরে রোজিনা, তোর ভাবি তো বন্ধা, বাচ্চা কাচ্চা তো আর হবে না, এই বউ রেখে কি করবি? এমন কথা শুনে রুজিনা অবাক হয়ে বলল, মানে আপনি কি বলতে চাইছেন কাকিমা? আমি বলতে চাই তোর ভাবির তো আর বাচ্চা হবে না, বিয়ের ছয় মাস হয়ে গেল, এখনো বংশের প্রদীপ আনতে পারলো না, এই বউ রেখে কি করবি? তোর ভাইকে আবার বিয়ে দে। রোজিনা বেগম তার পাড়াতো কাকির এমন কথা শুনে অবাক হয়ে বলল, মানে এসব আপনি কি বলছেন কাকিমা? আমার ভাইকে আমি কেন আবার বিয়ে করাবো? আমার ভাবির মতো এত নম্র ভদ্র সুশ্রী মেয়ে খুব কমই হয়। আমি তো এমন ভাবি পেয়ে গর্ববোধ করি, আমার আর কোনো ভাবির প্রয়োজন নেই। রুজিনা বেগমের কথায় মুক্তি বেগম মুখ বাঁকা করে বলল, শোন, এত গর্ববোধ করিস না, দুই দিন পর দেখবি তোর ভাইয়ের বউ নিজেই তোকে বাড়ি থেকে বের করে দেবে। আপনার ছেলে আর তার বউয়ের মতো নাকি কাকিমা? মুক্তি বেগম এমন কথা শুনে পেছন ফিরে তাকালেন। রুজিনা বেগমের ভাই আরমান এসেছে। মুক্তি বেগম কিছুটা রেগে গিয়ে বলল, কি বলতে চাও তুমি বাবা? আরমান মুচকি হেসে বলল, আপনার বৌমা তো বাচ্চা জন্ম দিতে পেরেছে, কিন্তু আপনার বংশের প্রদীপের সাথে খেলার সৌভাগ্য হলো না আপনার। আপনার ছেলে আর বৌমা তো আপনাকে আলাদা করে দিয়েছে। এখন কাকার পেনশনের টাকা দিয়ে চলেন, ছেলের পরিশ্রমের টাকা খাওয়ারও আপনার হলো না। আপনার বৌমা বংশের প্রদীপ পৃথিবীতে আনলো ঠিকই, তবে আপনাকে আপনার সংসার থেকে তাড়িয়ে দিল। আসলে এমন শাশুড়ি হলে তাড়িয়ে দেওয়াই স্বাভাবিক। মুক্তি বেগম রাগে ফোঁস করতে করতে বলল, ছোট হয়ে বড়দের অপমান করো, কেমন বেয়াদব ছেলে তুমি। হ্যাঁ, আপনি বড় হয়ে একটা সুখী দম্পতিকে আলাদা করার জন্য শাশুড়ি ননদের কানে বিষ ঢালবেন, আর আমি সত্যি কথা বললেই বেয়াদব। মুক্তি বেগম রুজিনা বেগমের দিকে তাকিয়ে বলল, ভালো কথা বললাম দেখে তোর ভাই আমাকে এত কথা শোনালো, আর তুই চুপচাপ শুনছিস। এই দুনিয়ায় কারো ভালো করতে নেই। থাক কাকিমা, আমাদের সংসার নিয়ে আপনাকে ভাবতে হবে না, আপনি বরং নিজের শেষ সময়টুকু উপভোগ করুন, আর দয়া করে পাশের বাসার কাকিমা হওয়া বন্ধ করুন। শেষ সময়টা আল্লাহর ইবাদত করুন, বুঝলেন? মুক্তি বেগম আর কিছু না বলে সেই স্থান ত্যাগ করে চলে গেলেন। আয়মান হাসতে হাসতে সোফায় বসল। এরপর বোনের দিকে তাকিয়ে বলল, দেখলি তো এই মহিলা কারো সুখ সহ্য করতে পারেন না নাকি? একদিন এর বাসা তো আরেকদিন ওর বাসা, গিয়ে কুটনামি করে, পাড়া বেড়ানি স্বভাব। দেখো ভাইয়া, সে তোমার থেকে বয়সে বড়, তার সাথে এমনভাবে কথা বলা ঠিক হয়নি, কিন্তু দেখলি তো কিভাবে তোর ভাবিকে নিয়ে বাজে কথা বলছিল। এনার কথায় আমরা ভাবিকে তাড়িয়ে দেব নাকি? ভাবি আমার মতোই, অন্য কারো কথায় আমি আমার বোন বাড়ি থেকে বের করার কথাও ভাবতে পারি না। তুমি এসব কথায় কান দেবে না একদম। আচ্ছা বোন, ঠিক আছে, আমি এখন ফ্রেশ হয়ে আসি। ঠিক আছে যাও। তারপর আরমান নিজের ঘরে চলে গেল। এতক্ষণ রান্নাঘর থেকে ঝর্ণা সবই দেখছিল। সে চোখ মুছে রুমের দিকে চলে গেল। যাই হোক, আরমান ফ্রেশ হয়ে বিছানায় বসতে দেখতে পেল ঝর্ণা একপাশে বসে কাঁদছে। আরমান ঝর্ণার কাছে গিয়ে বসলো। এই, তোমার কি হয়েছে, কাঁদছো কেন তুমি? ঝর্ণা মুখ তুলে আরমানের দিকে তাকিয়ে বলল, তুমি আরেকটা বিয়ে করে নাও, মাথা ঠিক আছে তোমার? এসব কি ধরনের কথাবার্তা? ঝর্ণা নাক টেনে বলল, ঠিকই তো বলছি, আমি তো মা হতে পারবো না, আমি কখনোই তোমাকে বাবা ডাক শোনার আনন্দ দিতে পারবো না, শ্বশুরের কোলে তার বংশধর তুলে দিতে পারবো না। এখন আর কি বা করার আছে আমার এটা বলা ছাড়া? আরমান ঝর্ণার চোখের পানি মুছে দিয়ে বলল, ধুর পাগলি, এইসব ভেবে কাঁদছো তুমি? কে বলেছে আমি বাবা ডাক শুনতে পারবো না? আমিও বাবা ডাক শুনবো আর তুমিও মা ডাক শুনবে। এই বংশের প্রদীপও আসবে। ঝর্ণা অবাক হয়ে বলল, কিভাবে? আমরা বাচ্চা দত্তক নেব। কি? হ্যাঁ, দেখো এমন অনেক বাচ্চা আছে যাদের বাবা মা নেই, তাদেরও তো ইচ্ছে করে বাবা মায়ের আদর ভালোবাসা পাওয়ার। আমরা একটা বাচ্চাকে নিজের সন্তানের মতো করে বড় করে তুলব, কিন্তু বাবার তোমার বোন কি এটা মেনে নেবে? কেন মেনে নেবে না? একটা দত্তক নেওয়া বাচ্চা নিজের নাতি হিসাবে বাবা আর বোন মানবে না হয়তো। শুধুমাত্র জন্ম দিলে কি মা বাবা হওয়া যায় বলো? আমরা যেমন একটা বাচ্চার জন্য কান্নাকাটি করি, তেমনি অনেক বাচ্চা নিজের বাবা মায়ের ভালোবাসা পাওয়ার জন্যই কাঁদে। তুমি চিন্তা করো না, বাবা মার বোনকে আমি বোঝাবো। আমার বিশ্বাস এরা দুজনেই রাজি হবে। তোমার মতো স্বামী আর বাবার মতো শ্বশুর, বোনের মতো ননদ পাওয়াটা ভাগ্যের ব্যাপার আরমান। আর আমি সেই ভাগ্যবতীদের মধ্যে একজন। সত্যি কি আমি এত ভালোবাসা পাওয়ার যোগ্য? আরমান ঝর্ণাকে তার বুকের সাথে জড়িয়ে ধরে বলল, তোমার মতো মেয়েকে কেউ ভালো না বেসে থাকতে পারবে না। নিজের একটা শারীরিক ত্রুটির জন্য নিজেকে তুচ্ছ ভাবা বন্ধ করো। আল্লাহ যা দেন তা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকা উচিত। তাই এসব বিষয় নিয়ে মন খারাপ করো না। আরমানের মুখে এমন কথা শোনার পর ঝর্ণা দীর্ঘশ্বাস ফেলে বলল, হুম, তুমি যা বলবে তাই হবে। গুড, আমরা কালই একটা অনাথ আশ্রমে যাব। তারপর আমাদেরও সন্তান আসবে ঘরে, বাবার আশা পূরণ হবে, নাতির সাথে খেলবে সে। তুমি আর কেঁদো না প্লিজ। কথাটা বলেই আরমান ঝর্ণার চোখের পানি মুছে দিল। স্বামীর এত ভালোবাসা দেখে অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটল ঝর্ণার। সুপ্রিয় দর্শক, গল্পটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। রচনায় মামুন মিজি। ধন্যবাদ।